এবার প্রকাশ্যে রাস্তায় মিথিলাকে পেটালো টিম রাকিবের সদস্যরা। মিথিলাকে ইচ্ছে মতো মেরেছে রাকিবের টিমের সদস্যরা। মার খেয়ে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান মিথিলা। দর্শক, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে মিথিলাকে মারার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। রাস্তায় প্রকাশ্যে মারামারি করছেন রাকিবের টিম। মিথিলাকে পুলিশের সামনেই ইচ্ছে মতো মেরে রাস্তায় ফেলে দেয় টিম রাকিবের সদস্যরা। অন্তরার ভাগ্নি সহ রাকিবের টিমের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিল। সোশ্যাল মিডিয়ায় এমন নেক্কারজনক ঘটনা এর আগে কখনোই ঘটেনি। বেশ কয়েকদিন ধরে রাকিব ও অন্তরা ইয়াসিন মিথিলা দ্বন্দ্ব চলে আসছে। কেউ কারো মুখ দেখে না পর্যন্ত। একে অপরকে নিয়ে সব সময় নেগেটিভ কথা বলে সোশ্যাল মিডিয়া জুড়ে। এর আগে অন্তরার গোপন বিয়ের খবর লাইভে ফাঁস করে দেয় ইয়াসিন, আর ইয়াসিনের ইউটিউব চ্যানেল উড়িয়ে দেয় রাকিব। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময়ই একে অপরকে কটু করে কথা বলে থাকে। হঠাৎ করেই পাবলিক প্লেসে ইয়াসিন মিথিলার সাথে টিম রাকিবের রাস্তায় দেখা, আর সেখানেই বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন ইয়াসিন মিথিলা ও টিম রাকিব। হুট করে এসে মিথিলাকে মারতে থাকে টিম রাকিবের সদস্যরা। 4-5 জন মহিলা মিলে মিথিলাকে ইচ্ছে মতো মেরে রাস্তায় ফেলে দেয়। পুলিশের সামনেই এই হতাহতের ঘটনা ঘটে। এরপর তড়িঘড়ি করে মিথিলাকে হাসপাতালে নিয়ে যান ইয়াসিন হোসেন। একটি লাইভ ভিডিওতে ইয়াসিন হোসেন জানান, বিনা পারিশ্রমিকে এত বছর রাকিবের সাথে কাজ করেছেন তিনি। রাকিবের কাছ থেকে এত বছরে পাওনা টাকা দাবি করেছেন ইয়াসিন। দর্শক, এই ধরনের টিকটকারদের নিয়ে আপনাদের কি মন্তব্য? টিকটকার লায়লা মামুন, রাকিব, অন্তরা, ইয়াসিন মিথিলা এরকম যত কাপল আছেন তাদের নোংরামো সোশ্যাল মিডিয়ায় দিনকে দিন বেড়েই চলেছে, যার ফল এই প্রকাশ্যে মারামারি। কি বলবেন আপনারা তা কমেন্টস করে জানিয়ে দিন। Desk report, KNR media.